নমস্কার বন্ধুরা, সবাই স্বাগত জানাচ্ছি আমি বেস্ট ইনভেস্ট পক্ষ থেকে, আমি সৌম্য। আজকে দারুণ ইন্টারেস্টিং এই ভিডিওটার মধ্যে অজস্র লোকের প্রশ্ন রয়েছে, যারা আমার সাবস্ক্রাইবার, যারা আমার মেম্বার, যারা শুধু দর্শক, তারা সকলের। এবং সেই প্রশ্নটা হচ্ছে একটাই, আর সে বিষয়টা হচ্ছে income tax. Income tax কি, income tax কিভাবে দেওয়া হয়, income tax কারা কারা দেবে, কারা কারা income tax দেবে সে দেবে না, কিভাবে income tax চার্জ করা হয়, 2024-25-এর রিসেন্ট যে বাজেট হলো তাতে ইনকাম ট্যাক্সের কি এফেক্ট পড়লো, তারপরে ক্যাপিটাল গেইন ট্যাক্স বলতে কি বোঝায়, long term short term capital gain tax কি, আগে ক্যাপিটাল গেইন ট্যাক্স আমরা কিভাবে চার্জ করতাম, এখন আমরা ক্যাপিটাল গেইন ট্যাক্স কিভাবে চার্জ করি, তার পরবর্তীকালে আমরা কোন কোন ক্ষেত্রে কি ধরনের income tax হয় সেটা জানবো। তারপরে আমরা জানবো ট্যাক্স বাজেট 2024-25-এর মধ্যে যেসব এফেক্টগুলো, যেরকম NPS national pension scheme রয়েছে, সেখানে ট্যাক্সের ক্ষেত্রে কি সুবিধা অসুবিধা, STT একটা রয়েছে সিকিউরিটি ট্রানজাকশন ট্যাক্স, সেটা একটা চেঞ্জ রয়েছে, আমরা জানবো। শেয়ার বাইব্যাক বলতে কি বোঝায়, সেই বাইব্যাকের ক্ষেত্রে কোনো ট্যাক্স চার্জ হয়েছে কিনা, ক্যালকুলেশন করে দেখবো ওল্ড নিউ, এবং সঙ্গে সঙ্গে আমরা একটা অ্যাপসের কথা বলবো যে অ্যাপসটা তোমার কাজটাকে একটু ইজিয়ার করে দেবে। তো এত কিছু জিনিস তোমরা শিখতে পারবে আগামী 25-30 মিনিটের মধ্যে। সময় সাপেক্ষ ব্যাপার, সুতরাং ভিডিওটা যখন তোমরা দেখবে সময় নিয়ে দেখবে, যাদের সময় হাতে থাকবে তখন দেখবে। যারা মনে করবে যে কোনো মূল্য নেই তারা এখনই আউট হয়ে যাও, আর যারা মনে করবে এই ভিডিওটা থেকে তোমার ইনফরমেশন কিছু হলেও তুমি পাবে 1% হলেও, তারা শেষ পর্যন্ত দেখো, কারণ ইনফরমেশন নেওয়াটা না নেওয়াটা তোমার হাতে আর করাটা আমার হাতে। চলে আসা যাক এই ঘটনাগুলোর দিকে। প্রথম হচ্ছে লাইক শেয়ার সাবস্ক্রাইব একটু করে দিও, কারণ কি হয় যাতে সকলে ব্যাপারটা জানতে পারে। অনেকেই জানার ইচ্ছা রয়েছে, পরে আমায় প্রশ্ন করছে, তো তারা যদি সঙ্গে সঙ্গে শেয়ার হয়ে যায় তাহলে সঙ্গে সঙ্গে ব্যাপারটা পেয়ে যায়। আর তার সঙ্গে পুরনো সাবস্ক্রাইবার অজস্র লাইক কমেন্ট শেয়ার আমাকে মুগ্ধ করে, তাদের অসংখ্য ধন্যবাদ। চলে আসা যাক প্রথম ঘটনার দিকে। ট্যাক্স কি জিনিস জানবো, ট্যাক্সটা কখন চার্জ করা জানবো, রিলেটেড সব কিছু জানবো। তো প্রথম ট্যাক্স চার্জ করা হচ্ছে কেন, আমি আমার সিম্পল ভাষাতে বলে যাচ্ছি যেটাতে বুঝতে তোমাদের সুবিধা হয় একদম। এখানে কোনো রকম বইয়ের ভাষা নেই, আমি যা বুঝেছি যা উপলব্ধি করেছি তার উপরে কথা। ট্যাক্স হচ্ছে কি, গভর্নমেন্ট যে রাজস্বগুলো নেওয়া হয়, গভর্নমেন্ট যে চার্জেসগুলো নেয়, ট্যাক্সের মাধ্যমে আমাদের দেশের উন্নতি করে, দেশের ইমপ্রুভমেন্টগুলো করে, ফলে ট্যাক্সটা বিশেষভাবে প্রয়োজনীয়। ট্যাক্স চার্জ যখন করা হয় বিভিন্নভাবে ট্যাক্স চার্জ হয়, যেরকম ট্যাক্সগুলো নেওয়া হয় কার কার কাছ থেকে, যে কোনো মানুষ যারা ইনকাম করছে তাকেই ট্যাক্স দিতে হবে, তাই জন্য নাম income tax. সে 18 বছরের ছেলে যখন কোনো একটা জায়গা থেকে শেয়ার কেনা বেচা করছে, তার থেকে যে প্রফিট হচ্ছে সেই প্রফিটের উপর তাকে দিতে হবে ট্যাক্স। এবারে আসছে প্রশ্ন, ট্যাক্সটা কত টাকা পর্যন্ত লেভি করা আছে, ছাড় দেওয়া হয়েছে। তুমি 1 টাকা না হলেও 1 টাকা হলেই ট্যাক্স দিতে হবে ঠিক কথা, কিন্তু তুমি রিটার্নটা তোমাকে ভরতে হবে সবসময়। অর্থাৎ যখনই তুমি ট্যাক্স তোমার 1 টাকা রিটার্ন তুমি যদি প্রফিটও হয়, তখনও কিন্তু তোমাকে রিটার্ন ভরার কথা অর্থ হচ্ছে তোমাকে অনলাইনে এখন ভেরি ইজি সিস্টেম হয়ে গেছে, incometax.gov.in গিয়ে সেখান থেকে তুমি সার্চ করে তোমার প্যান কার্ড নাম্বার দিয়ে ইনপুট করে তুমি তোমার রিটার্নটা জমা করতে পারো, কারুর কোনো সাহায্য লাগবে না। স্পেশালি যারা ক্যাপিটাল গেইনের উপর কমপ্লিকেটেড ব্যাপার থাকে কেনা বেচা করছে, তাদের ক্ষেত্রে income tax কনসালটেন্টের সঙ্গে যোগাযোগ করবে। আমি income tax কনসালটেন্ট নই, আমি যেটা বক্তব্য সাধারণ মানুষদের এত অজস্র প্রশ্নের উত্তর দিচ্ছি, শুধু এইটুকুটাই আমার কাজ। তো আসা যাক যেটা, সেটা হচ্ছে তাহলে বোঝা গেল এক নম্বর income tax ভীষণ প্রয়োজনীয় রয়েছে দেশ চালানোর জন্য, দেশের ব্রিজ তৈরি করা, দেশের উন্নতি করা, দেশের সাধারণ যে জনগণের জন্য উন্নতি করে দেওয়া, তাদের জন্য কিছু ফ্রিতে ব্যবস্থা করা, রেশন দেওয়া, এটসেট্রা এটসেট্রা, যত ধরনের তুমি দেখছো কাজকর্ম সরকার করছে সব কিন্তু সাধারণ মানুষদের ট্যাক্স থেকে। আসছি যে ঘটনা, ট্যাক্স দুরকম হয়, একটা ইনডাইরেক্ট ট্যাক্স, একটা হচ্ছে ডাইরেক্ট ট্যাক্স। ডাইরেক্ট ট্যাক্স কি, ইনডাইরেক্ট ট্যাক্স কি? ইনডাইরেক্টটাকে বলে নি, ইনডাইরেক্ট হচ্ছে যে ট্যাক্সগুলো ডাইরেক্ট পাওয়া যাচ্ছে না, অর্থাৎ যেরকম আমি যদি বলতে পারি ভ্যালু অ্যাডেড যে tax, custom duty, sale tax বা এই ধরনের ট্যাক্স, বা যেরকম এন্টারটেইনমেন্ট ট্যাক্স বা সিকিউরিটির যে ধরনের ট্যাক্স, সিকিউরিটি ট্রানজাকশন ট্যাক্স বা ভ্যাট যে চার্জগুলো, জিএসটি যেগুলো, এগুলো হচ্ছে ইনডাইরেক্ট। ডাইরেক্টগুলো কি? ডাইরেক্ট ট্যাক্সের মধ্যে পড়ছে যেরকম ধরনের income tax, ইনকাম ডাইরেক্টলি তুমি ট্যাক্সগুলো দিতে হচ্ছে। তাহলে এইটা বোঝা গেল। এবার আসবো নেক্সট পয়েন্ট, সেটা হচ্ছে ভীষণ গুরুত্বপূর্ণ ক্যাপিটাল গেইন। ক্যাপিটাল গেইন মানে কি? ক্যাপিটাল সাধারণ অর্থ জ্ঞান মানে হচ্ছে যে কোনো অ্যাসেট থেকে তোমার যা আয় হবে সেটাকে আমরা বলবো ক্যাপিটাল গেইন। অর্থাৎ যেরকম তুমি একটা বাড়ি কিনেছো বা একটা বাড়ি বানিয়েছো, সেটা তুমি বিক্রি করলে, তাহলে একটা অ্যাসেট ছিল তোমার কাছে, সেটা তুমি বিক্রি করে দিচ্ছ। এটা গোল্ড রাখা ছিল, গোল্ডের বন্ড রাখা ছিল, সেগুলো বিক্রি করছো, ওগুলো অ্যাসেট। কোনো তোমার কাছে বন্ড রাখা আছে, শেয়ার রাখা আছে, সেগুলো তুমি বিক্রি করছো, ওগুলো সব অ্যাসেট বিক্রি হচ্ছে, ফলে তোমার একটা গেইন হচ্ছে। এই গেইনটাকে আমরা বলবো কি? Capital gain. এই ক্যাপিটাল গেইন যখনই হয় তখনই সরকার বলছে তোমাকে কিন্তু এর উপরে একটা চার্জ দিতে হবে। তাহলে এই চার্জটা কি জিনিস? এই চার্জটাকে আমরা বলবো ক্যাপিটাল গেইন ট্যাক্স। তো ক্যাপিটাল গেইন ট্যাক্স ব্যাপারটাকে নিয়ে যখন আসছি, দু ধরনের ক্যাপিটাল গেইন ট্যাক্স হয়, একটা হচ্ছে শর্ট টার্ম, একটা হচ্ছে লং টার্ম। যে কোনো অ্যাসেটকে তুমি যখন হোল্ড করছো এক বছরের কম সময়, তাকে আমরা বলবো শর্ট টার্ম। আর যখন তুমি এটাকে লং রানের জন্য রাখছো তখন আমরা কি বলবো এটাকে? Long term. তো শর্ট টার্ম ট্যাক্সের জন্য এক ধরনের ট্রিটমেন্ট, লং টার্ম ট্যাক্সের জন্য এক ধরনের ট্রিটমেন্ট। তাহলে এইটুকুটা বোঝা গেল। এবারে আসছি সব ঘটনার দিকে একটা একটা করে। যেরকম আমরা প্রথমে বুঝে গেলাম ট্যাক্স ব্যাপারটা কি, ট্যাক্সটা কি জিনিস বুঝে গেলাম, কারা কারা কেন ট্যাক্স দেবো, কারণ ট্যাক্স না দেশের উন্নতির জন্য, দেশের ভালোর জন্য ট্যাক্সটা গভর্নমেন্ট তোমাদের কাছ থেকে নেবে। আচ্ছা, type of tax, direct indirect tax বোঝা গেল। ট্যাক্সটা কিভাবে চার্জ করা হয়? ট্যাক্স চার্জ করা হয় দুরকম ভাবে। একটাকে আমি যে বলছি ডাইরেক্ট ট্যাক্স যেগুলো নেওয়া হয় সেগুলো যারা ইনকাম করছে, যে ধরনের ইনকাম সে করুক না কেন, তাকে কিন্তু একটা income tax form fill up করে ভরতে হচ্ছে। আর ইনডাইরেক্ট ট্যাক্স যেগুলো সেগুলো কিন্তু জমা করতে, সাবমিট করতে হচ্ছে। তো যেরকম মনে করো কাস্টম ডিউটি, সেক্ষেত্রে ইনডাইরেক্ট ট্যাক্স হচ্ছে, কিংবা মনে করো তুমি ভ্যালু অ্যাডেড ট্যাক্স যেটা ভ্যাট বলা হয় সেইগুলো, মানে জিএসটি যেগুলো সেগুলোর ক্ষেত্রে, বা সার্ভিস ট্যাক্স যেগুলোর ক্ষেত্রে, সেলস ট্যাক্স যেগুলোর ক্ষেত্রে, কাস্টম ডিউটি সেগুলোর ক্ষেত্রে, বা এসটিটি, যেরকম এসটিটি মানে যেগুলো সিকিউরিটি ট্রানজাকশন যেগুলো সেগুলো। এবার আসছি নেক্সট ঘটনার ক্ষেত্রে, that is budget 2024-25-এ কি কি ধরনের এফেক্ট পড়েছে, এটা ভীষণ গুরুত্বপূর্ণ জিনিস। দেখো আমরা তো জেনে নিলাম STCG, short term capital gain, long term capital বোঝা গেল।
বাজেট 2024-5-এ বেশ কিছু চেঞ্জেস করেছে, তো সেই চেঞ্জগুলো কিছু ভালো কিছু খারাপ রয়েছে, তো সেইগুলো একটুখানি আমরা জেনে নেব। আমরা যে চেঞ্জেসগুলো হয়েছে মোটামুটি ওভারঅল যে চেঞ্জ, প্রথম চেঞ্জ হয়েছে আমাদের ক্যাপিটাল গেইনের ক্ষেত্রে চেঞ্জ হয়েছে একটা, দেখতে পাচ্ছি আমরা ক্যাপিটাল গেইনের ক্ষেত্রে চেঞ্জ হয়েছে। সেকেন্ড ওয়ান হচ্ছে ইনকাম ট্যাক্সের ক্ষেত্রে কিছু চেঞ্জ দেওয়া হয়েছে, income tax সেখানে একটা চেঞ্জেস হয়েছে। এবং তৃতীয়ত একটা চেঞ্জেস হয়েছে, সেটা হচ্ছে এসটিটির ক্ষেত্রে একটা চেঞ্জেস হয়েছে, সেটা আমরা হচ্ছে বাইব্যাকের ক্ষেত্রে একটা চেঞ্জেস হয়েছে। বাইব্যাক কি, বাইব্যাক রিলেটেড কি সবকিছু আমি বলবো পরে। এসটিটির ক্ষেত্রে চেঞ্জ হয়েছে একটা, বাইব্যাকের ক্ষেত্রে চেঞ্জ হয়েছে একটা, ইনকাম ট্যাক্সের ক্ষেত্রে চেঞ্জ হয়েছে একটা, আরেকটা হচ্ছে ক্যাপিটাল গেইনের শর্ট টার্ম লং টার্মের ক্ষেত্রে চেঞ্জেস হয়েছে। তাহলে এইটা হচ্ছে মোটামুটি এই হচ্ছে আমাদের চেঞ্জেস। তো এর মধ্যে প্রথম যেটা সেটা হচ্ছে ক্যাপিটাল গেইন। আমি ক্যাপিটাল গেইনের ডিটেলস বলে নিয়েছি। এখানে দু ধরনের ক্যাপিটাল গেইন হয়, একটাকে আমরা বলবো long term capital gain, একটাকে আমরা বলবো short term capital gain. এরা যেখানে এই যে কাজগুলো যেটা হয়েছে সেটা আমি প্রথম যেটা বলছি সেটাকে বলবো, একটা হচ্ছে short term. Short term capital gain মানে তুমি যে টাকাটা আজকে শেয়ারটা কিনেছো তুমি কিছুদিন বাদে সেটা বিক্রি করে দেবে, তো 2 মাস বাদে, দুদিন বাদে বা 6 মাস বাদে। তো এই যে এক বছরের মধ্যে তোমার যদি বিক্রি হয়, কেনা বিক্রি হয়, তাহলে পর তোমার যে প্রফিটটা আসছে সেটা কিন্তু তোমার চলে আসছে short term capital gain. Short term capital গেইনের ক্ষেত্রে আগে যেটা ছিল, এতদিন পর্যন্ত যে নিয়মটা ছিল তার থেকে সেটা ছিল 15%। 15% কথার অর্থ হচ্ছে তুমি মনে করো 1 লক্ষ টাকা কিছু জিনিস স্টক কি শেয়ার কিনেছো এবং সেটা এবং এটা 1 লক্ষ টাকার দাম তোমার পড়েছে 2 লাখ টাকার মনে করো হলো। এবার এটাকে তুমি যখন বিক্রি করলে তখন দেখা গেল তোমার এটা বিক্রি করে 2,50,000 টাকায় তুমি বেচেছো, অর্থাৎ 50,000 টাকা তোমার এখানে কিন্তু প্রফিট হয়েছে। তাহলে এই যে 50,000 টাকা প্রফিট হলো, এটার মধ্যে তোমাকে কিন্তু ট্যাক্স দিতে হবে। কত পার্সেন্ট ট্যাক্স দিতে হবে সেটা হচ্ছে at the rate of 15%, মানে 7,500 টাকা তোমায় কিন্তু এখানে ট্যাক্স জমা করতে হবে। 15% হচ্ছে 7,500 টাকা। 7,500 টাকা তোমাকে কিন্তু শর্ট টার্ম, এইটা শুধু এইটুকুর জন্য, এরকম যত তুমি করবে তার উপর লাগবে। এখন এরা বলছে না, তুমি এটাকে কিন্তু বাড়াতে হবে, অর্থাৎ এই 15 যেটা আছে 15টা তোমার এখন থেকে হয়ে গেল 20, 20%, মানে এইটা এখন চেঞ্জ হয়ে হয়ে গেল 20। অর্থাৎ এই এফেক্টটা কিন্তু এখনের এফেক্ট নয়, সামনের বছর থেকে এফেক্টটা হবে, অর্থাৎ 15, 25, 26 সালে এটা হবে। তাহলে কি এফেক্ট দাঁড়ালো? আমরা বাজেট বলছি 24-25, অর্থাৎ বাজেটটা এবারে এসছে, কিন্তু এফেক্টটা কিন্তু এবছরে হবে না, কারণ এফেক্টের টাইম পার হয়ে গেছে। 1 এপ্রিল 2024 থেকে 31শে মার্চ 2025-এর যে কাজ সেটা কিন্তু অলরেডি গত বছরের অনুযায়ী চলছে। এবারের ব্যাপার যেটা সেটা দাঁড়ালো নতুন করে যেটা হচ্ছে, তাহলে এই 15টা এবার চলবে, কিন্তু পরের বার থেকে 20, 20 যদি হয়ে যায় তার মানে তোমার কিন্তু 7,500 টাকাটা চেঞ্জ হয়ে গিয়ে হয়ে যাবে 10,000 টাকা। এটা হলো এর ক্ষেত্রে, অর্থাৎ STCG বেড়ে গেল। বেশ, তার মানে একটা জায়গায় আমরা দেখতে পারলাম। সেকেন্ড ওয়ান আমরা কি দেখব, সেকেন্ড ওয়ান আমাদের long term capital gain, LTCG। এলটিসিজির ক্ষেত্রে কি কি দেওয়া আছে, আমরা তো লং টার্ম হোল্ডার, সুতরাং আমাদের এটা বেশি ভালো করে জানতে হবে। সেক্ষেত্রে মনে করো তুমি একটা স্টক কিনে রেখে দিয়েছো এবং সেই স্টকটা 2022 সালে কি 23 সালে কিনেছো, সেই থেকে তোমার এই পর্যন্ত অর্থাৎ 25 সালে গিয়ে তোমার এটা ম্যাচিওর, মানে তুমি ভাবলে টাকাটা তুমি তুলবে। তার মানে তোমার যদি মনে করো না 1 লক্ষ টাকা তুমি মনে করো ইনভেস্ট করেছিলে, সেটা এখন বেড়ে হয়ে গেছে 5 লক্ষ টাকা। 5 বছর আগে করেছিলে, খুব ভালো কোম্পানি রিটার্ন দিয়েছে 5, অর্থাৎ 4 লক্ষ টাকা তোমার এখানে কিন্তু প্রফিট দেখাচ্ছে। তাহলে এইবারে এই 4 লক্ষ টাকা তোমার প্রফিট, এর থেকে কিন্তু তোমার ট্যাক্স দিতে হবে। ট্যাক্স যদি দিতে হয় এখন এই সিচুয়েশনে তুমি যখন এইবারে যদি হয় এই বছরের মধ্যে, তাহলে তোমাকে ট্যাক্স কত দিতে হচ্ছে? তোমার ক্ষেত্রে এর জন্য দিতে হচ্ছে তোমাকে 10%। 10% ডাইরেক্ট 4 লক্ষ নয়, 4 লক্ষ থেকে 1 লক্ষ টাকা তোমাকে প্রথম বাদ দিতে দিচ্ছে। 1 লক্ষ টাকা বাদ যে হয়ে গেল, পড়ে থাকলো 3 লক্ষ টাকা, ঠিক আছে। এই 3 লক্ষ টাকার উপরে তোমাকে 10% মানে দিতে হচ্ছে 30,000 টাকা। অর্থাৎ যেটা বক্তব্য, 4 লক্ষ টাকা তোমার কাছে ছিল, তার থেকে 1 লক্ষ টাকা বাদ হয়ে 3 লক্ষ টাকা হলো। 3 লক্ষ টাকা 10% আমি নিচ্ছি, 10% আমি চার্জ করছি, মানে 30,000 টাকা হয়। তাহলে 30,000 টাকা তোমাকে এখন কিন্তু দিতে হচ্ছে। তাহলে এইটা হয়ে গেল এবছর, এটা গত বছর। এবার থেকে যে এফেক্টটা হলো সালে কিন্তু এই 10% রইলো না, এটা কিন্তু ওরা বললো 12.5%, অর্থাৎ এই জায়গাটাকে কিন্তু চেঞ্জ হয়ে গিয়ে হয়ে গেল 12.5%। অর্থাৎ তোমার সেক্ষেত্রে গিয়ে যদি দাঁড়ায়, তার মানে তোমার হবে সেটা যে এখানে আরেকটা জিনিস হলো, সেটা 1 লক্ষ থাকলো না, এই যে এবার হিসেবটা তোমার দাঁড়ালো, তোমার 4 লক্ষ টাকা রয়েছে, 4 লক্ষ টাকা থেকে 1,25,000 টাকা তোমার কিন্তু বাদ হয়ে গেল, টাকাটা পড়ে থাকছে। তার মানে তোমার এখানে পড়ে থাকছে 75,000, আর এখান থেকে তোমার হচ্ছে 2,75,000 টাকা। 2,75,000 টাকার উপর তোমাদের ট্যাক্স চার্জ হবে। 2,75,000 টাকার উপরে 12.5% রেটে কিন্তু ট্যাক্সটা চার্জ। 2,75,000 উপরে সেটা হচ্ছে 34,375 টাকা। বোঝা গেল? এখানে একটা ভালো ইন্টারেস্টিং পয়েন্ট রয়েছে, যে জিনিসটাকে নিয়ে অনেকের কনফিউশন রয়েছে বা অনেকে যেটা বলছে যে লাভ কি হলো, লোকসানই হলো, সুবিধা কি হলো, আমার তো অসুবিধাই হয়ে গেল, তাহলে আমার কি লাভ হয় আছে, এটা তো অনেক লস। ব্যাপারটা তা নয়, ব্যাপারটা বোঝো। আমি এখানে long term capital গেনের কথা নিয়ে বলছি। বেশ, আমার যখন ইনকাম 5 লক্ষ টাকা যদি থাকে বছরে, আর তার জন্য আমাকে যা ট্যাক্স দিতে হবে income tax, তার পরিমাণ তোমার যখন 50 লক্ষ টাকা ইনকাম, সেখানে কি সেম হবে? এক হয়? হতে পারে কোনোদিনও? একটা গরিব মানুষ বড় লোকের ডিফারেন্সটা কেন স্ল্যাবের এত ডিফারেন্স করেছে? যে নতুন রিজাইম বা পুরনো রিজাইম, যেই রিজাইমে দেখো না কেন, একটা স্ল্যাব হচ্ছে 3 থেকে 6 লক্ষ টাকা, সেই স্ল্যাবে মাত্র 5% নিচ্ছে। যখন সে 9 থেকে 12 লক্ষ টাকা, তার কিন্তু 15% হয়ে যাচ্ছে। আবার যার কিনা 15 লাখ টাকার বেশি ইনকাম বছরে, তার কিন্তু 30% হচ্ছে। মানে এখানে ট্যাক্স স্ট্রাকচারটাকে বোঝো, গরিব মানুষদেরকে যাতে না মেরে। আজকে যে মানুষটা আমি 5 লক্ষ টাকা ইনকাম এবার সারা বছর, এবার আমার 5 লক্ষ টাকার জন্য আমাকে যদি 30% দিতে হয়, আমি তো না ট্যাক্সও দেবো, না আমি চাকরি কাজও করবো, কিচ্ছু করবো না, কারণ আমাকে তো অর্ধেক টাকা। কিন্তু একটা গরিব মানুষ, একটা বড় লোক মানুষ যার 15 লাখ টাকার বেশি ইনকাম, 20 লাখ টাকা, 25 লাখ টাকা, তার বিশাল প্রচুর সেভিংস করছে, তার প্রচুর আছে, তার পক্ষে 30% দেওয়াটা কিন্তু অত কঠিন না। ফলে গায়ে লাগাটা কম, তার তুলনায় 5%টা বেশি চাপের। 5% জায়গায় যদি 30% করতে গরিব মানুষের যার মাসে ইনকাম তার কত হাজার টাকা ইনকাম আছে, তার পক্ষে সংসার চালানো আজকের দিনে একটু বেশ কষ্টকর, তার পক্ষে অন্তত ট্যাক্সের ক্ষেত্রে। সুতরাং এইখানে একটা প্রশ্ন একজন করেছিল আমাকে, সেই প্রশ্নটার উত্তরে আমি বলি। সে প্রশ্নটা করেছিল আগের থেকে এখন অনেক বেশি চাপ হয়ে গেছে। ব্যাপারটা ঠিক তা নয়, ব্যাপারটা বুঝতে হবে। অবশ্যই সরকারকে টাকার দরকার, সরকারের টাকা প্রচুর দরকার, সেই জন্য আর সেই টাকাটা সাধারণ মানুষ যারা রয়েছে এটা আমরা মেনে নিচ্ছি, এটা সবাই মেনে নিচ্ছি আমরা যে এই স্যালারি যারা দিচ্ছে এর ওপরে বেস করে কিন্তু গোটাটা কাজ চলছে। আর 8%-এর বেশি কিন্তু স্যালারি পিপলদের ট্যাক্স আমরা পাচ্ছি না, গভর্নমেন্ট পাচ্ছে না, ফলে আলটিমেটলি সরকারের কিন্তু ট্যাক্সটা খাতে খুব কম পাচ্ছে। আলটিমেটলি যত লোক এর মধ্যে ঢুকবে, ট্যাক্স দেওয়া শুরু করবে, তত সরকারের পক্ষে কিন্তু চাপানোটা কম চাপ আসবে। মানে আজকে যদি এই হিসেবটা আমি করি যে ছাড়গুলো দিয়েছে কিছু ইনডাইরেক্ট ট্যাক্স বেড়েছে বলে সেটা দিয়ে মেক আপ করার চেষ্টা করেছে, ফলে সেই জন্য আমাদের কিন্তু হিসেবটাকে দেখাতে পারে নতুন কিন্তু হিসেব নেই। সরকার যা চলছে, দেশ চলছে, সেটা কিন্তু আমাদের সাধারণ জনগণ যারা ট্যাক্স দিচ্ছি তাদের উপরে দেশ চলছে। সুতরাং সেক্ষেত্রে এই ব্যাপারটা তো মানতেই হবে যে ট্যাক্স কিছুটা বাড়বে। তো এইখানে আবার ছাড়টাকেও কিন্তু যোগ করতে হবে। আমি যে হিসেবটা করছিলাম 4 লক্ষ টাকার, 4 লক্ষ টাকা 5 লক্ষ টাকা টোটাল তোমার এই মুহূর্তে 4 লক্ষ টাকা তোমার প্রফিট হয়েছে। সেই 4 লক্ষ টাকা তোমার প্রফিটের থেকে আগে আমি বাদ দিতাম কত, 1 লাখ টাকা বাদ দিতাম, দিয়ে 3 লাখ টাকার উপর আমার হিসেব হতো। তা 3 লাখ টাকার হিসেব আমি যখন 10% হিসেব করছি তখন আমাকে দিতে হচ্ছে কত, 30,000 টাকা। আর এখন আমি যখন হিসেব করছি সেই 3 লক্ষ টাকার জায়গায় আমাকে এখন দিতে হচ্ছে 1,25,000 টাকা মাইনাস করছি, করে আমাকে 2,75,000 টাকা মোটামুটি দাঁড়াচ্ছে। এবং সেখান থেকে আমি 12.5% যখন চার্জ করছি 34,000 সামথিং আমার 375 টাকা আমার এখানে দাঁড়াচ্ছে। তার মানে এই হিসেব করলে আমার 4,375 টাকা বেশি দিতে হচ্ছে, একদম ঠিক ঘটনা। কিন্তু এটা যখন কম হয়ে যাচ্ছে, যেটা বক্তব্য আমি বড়টা দিয়ে এক্সাম্পল দিলাম, কিন্তু এটাই যদি 1 লক্ষ টাকা কারোর দাঁড়ায় তাহলে কিন্তু ইনকামটা তার কম দেখাচ্ছে। অর্থাৎ যদি কেউ 1 লাখ টাকার মানে 2 লক্ষ টাকা তার ইনকাম হয়েছে, তার থেকে আমি 1 লক্ষ টাকা বাদ দিচ্ছি, এই 1 লাখ টাকার উপরে কিন্তু 10% ধরে নিয়ে আমার হিসেব হচ্ছে, অর্থাৎ 10,000 টাকা আমাকে দিতে হচ্ছে। আর এখন যেটা হয়ে গেল, এই 2 লক্ষ টাকা কারোর যদি প্রফিট থাকে, 1,25,000 টাকা তার যদি বাদ যায়, তার মানে 75,000 টাকার উপর তাকে কিন্তু ট্যাক্স দিতে হচ্ছে। এবং সেখানে 12.5% যদি করে নিই, সেই হিসেবে দাঁড়াবে হবে 9,375 টাকা, অর্থাৎ সেক্ষেত্রে কিন্তু তাকে কম দিতে হচ্ছে। তো এই ব্যাপারটাও কিন্তু বুঝতে হবে যে সুবিধা অসুবিধা দুদিক আছে, অফকোর্স আমি মেনে নিতে হবে। আর লাস্ট কথা, এর ওপরে এই স্ট্রাকচারের ওপর তো চেঞ্জ করার ক্ষমতা নেই, তুমি যদি ট্যাক্স না দাও সেক্ষেত্রে তো ভয়ানক অবস্থা হবে। সুতরাং বুঝতে পারছো ব্যাপারগুলো। তো এই একটা জায়গা তৈরি হলো, আমাদের বোঝা গেল। নেক্সট আমরা কি বুঝবো, তাহলে ক্যাপিটাল গেইন ব্যাপারটা ক্লিয়ার হয়ে গেল আমাদের কাছে। STCG, LTCG, এসটিসির ক্ষেত্রে 15 ছিল, ওটা 20% হলো। এলটিসিজির ক্ষেত্রে কি ছিল, 10% ছিল, 12.5% হলো। উল্টো দিকে একটা ডিডাকশন যেটা হয় সেটা কিন্তু 1 লক্ষ টাকা ছিল, 1 লক্ষ এখন 25,000 টাকা করেছে, ফলে তার উপরে ক্যালকুলেশন হবে। পরিষ্কার ক্লিয়ার হয়ে গেল এলটিসিজির ব্যাপারটা নিয়ে আর কোনো প্রশ্ন রইল না। ব্যাস, এবারে যে জায়গাটা যাবো বাজেটে আর কোথায় কোথায় কি কি চেঞ্জ করেছে, তারপরে ফাইনাল ইন্টারেস্টিং জায়গায় যাবো। এটা হচ্ছে ক্যাপিটাল ক্ষেত্রে, ক্যাপিটাল গেইনের ক্ষেত্রে চেঞ্জেসগুলো আমরা বুঝে নিলাম। এরপরে যে জিনিসটা আছে সেটা হচ্ছে কি জিনিস, সেটা হচ্ছে আমাদের NPS, national pension scheme. National pension স্কিমের মধ্যে 10% যেটা ছিল আমরা স্যালারি থেকে প্রতি বছরে জমাতে পারতাম প্রতি মাসে মাসে, সেটা 14% করা হলো। গভর্নমেন্টের ক্ষেত্রে ছিল এটা, প্রাইভেটের ক্ষেত্রে এটাকে ইনক্লুড করা হলো, এটা কিন্তু income tax একটা ছাড়ের জায়গায় চলে আসছে। তাহলে এটা একটা বোঝা গেল, এটাকে আমরা বলি আন্ডার সেকশন 80CCD ব্র্যাকেটে 2, এই হিসেবে চলে আসছি থার্ড। এইটাও খুব ইন্টারেস্টিং, সেটা হচ্ছে এসটিটি। এসটিটিতে কি জিনিস, যে কোনো অ্যাসেট যখন হস্তান্তরিত হয়, আমার হাত থেকে তোমার হাতে যাচ্ছে, এই ধরনের কাজ, তখনই একটা চার্জ দিতে হয়, সেটাকে কি বলি, সিকিউরিটি ট্রানজাকশন ট্যাক্স, এসটিটি। এসটিটির ক্ষেত্রে যে জিনিসটা হয়েছে সেটা হচ্ছে কি, একটা ছিল যেটা এফএনও ক্ষেত্রে মানে ফিউচারের ক্ষেত্রে এবং অপশনের ক্ষেত্রে হয়েছে, যেরকম খুব সামান্য পরিমাণ ওদের মানে ট্রানজাকশন যখন হয় সেটা পরিমাণটা কিন্তু কম হয় না, 0.02% যেটা ছিল ওটা কিন্তু এখন এটা 0.1%-এ চলে এসেছে। ইয়েস, 0.1%-এ চলে এসেছে। এটা ট্যাক্সটা যে ছিল ফিউচারের উপরে ছিল 0.125%, মানে ফিউচারের উপরে যেটা ছিল 0.125%, সেটা ফিউচারের উপর ছিল 0.0125%, সেটা চেঞ্জ হয়েছে, সেটা চেঞ্জ হয়ে গিয়ে এখন হয়েছে 0.02%। আর যেটা অপশনের উপরে ছিল, যেটা আগে অপশনের উপরে ছিল 0.0625%, সেটা গিয়ে কিন্তু চেঞ্জ হয়ে গিয়ে এখন হয়েছে 0.1%। তো অবশ্যই এগুলো একটুখানি বেশি পরিমাণ। নেক্সট আমি চলে আসবো পরের চেঞ্জেসগুলো, তাহলে এইটা আমাদের বোঝা গেল। নেক্সট আমরা আসবো সেটা হচ্ছে শেয়ার বাইব্যাক। এই ব্যাপারটা ক্ষেত্রে কিন্তু একটু জানতে হবে শেয়ার বাইব্যাক। শেয়ার বাইব্যাক ব্যাপারটা কি, খুব শর্টে বলছি, বড় জায়গার মধ্যে এত কিছু জিনিসকে রাখা যাবে না, তো ঠেসে ঠুসে রাখার চেষ্টা করছি। যে কোম্পানিগুলো অনেক সময় নিজের যে আউটস্ট্যান্ডিং শেয়ার আছে শেয়ারগুলোকে কিনে নেয় নিজে নিজে, কেন কিনে নেয়? লাভটা কি? লাভটা হচ্ছে শেয়ারের পরিমাণটা কমে গেলে, মানে কি হয়, আমি খুব এই জায়গাটা বলতে গেলেও তো সময় লেগে যাবে। যেমন মনে করে নাও একটা কোনো কোম্পানি রয়েছে এ, এই কোম্পানি কিছু শেয়ার ছেড়েছে, সেই শেয়ার ছাড়াকে আমরা বলি আউটস্ট্যান্ডিং শেয়ার বলি। এই আউটস্ট্যান্ডিং শেয়ারের পরিমাণ মনে করে নাও 10,000 শেয়ার ছেড়েছে, তার মধ্যে কারোর কাছে 2টো 5টা 10টা, কেউ 100 200 500 করে রয়েছে, প্রোমোটারের কাছে 2000 কি 5000 শেয়ার রয়েছে, এইরকমভাবে ব্যাপারটা রয়েছে। যখন এই শেয়ারটা কমে গিয়ে 5000 হয়ে গেল, তখন কিন্তু 5000 কোয়ান্টিটি হয়ে গেল, তখন কিন্তু শেয়ারের দামটা বেড়ে গেল। শেয়ারের দামটা বাড়ানোর জন্য ওরা করে, প্লাস কিছু ডিভিডেন্ডের যে ট্যাক্সগুলোকে বাঁচানোর জন্য ওরা এই ধরনের কাজগুলো করে। তো আলটিমেটলি বাইব্যাক কথার অর্থ হচ্ছে কোম্পানি যখন নিজে কিনে নিচ্ছে নিজের স্টকগুলো, ফলে শেয়ারগুলো কিনে নেওয়ার ফলে দামটা বেড়ে যাচ্ছে। তো এখন প্রেজেন্টলি এই রাস্তাটাকে অফ করার জন্য কিন্তু গভর্নমেন্ট ট্যাক্স চাপিয়েছে। মানে আগে আমাদের ছিল কি ডিভিডেন্ড ট্যাক্স ছিল। ডিভিডেন্ড ট্যাক্সটা কি জিনিস? ডিভিডেন্ড ট্যাক্স নিয়েও একটু বলার রয়েছে। ডিভিডেন্ড ট্যাক্সটাকে শর্টের জায়গার মধ্যে at the rate of 10% রেটে তুমি আমি যখনই আমরা ডিভিডেন্ড পাই, তার থেকে কিন্তু ট্যাক্সটা গভর্নমেন্ট নিয়ে নেয় বা কোম্পানি কেটে নেয়। কোম্পানি যখন কেটে নেয়, যদি আমি কোম্পানিকে জানাই যে না তোমার আমি অলরেডি এটা আমার ট্যাক্সে জানিয়েছি, তুমি কেটো না, তখন আমাকে 15G form বা আমি 60 বছরের বেশি হলে 15H form আমাকে যে দিতে হয়, যে একে বলে TDS, tax deducted at source, যেখান থেকে ট্যাক্সটা বেরোচ্ছে সেখানে কেটে রেখে দিচ্ছে। তো সেটা যদি পেয়ে যায় তাহলে কোম্পানি কিন্তু ট্যাক্স আমার কাটে না। আমি কি বলছি, ধরো তোমার 6000 টাকা তুমি ট্যাক্স পেয়েছো, ডিভিডেন্ড পেয়েছো, এর মধ্যে 5000 টাকা তোমার, 1000 টাকা যেটা থাকছে তার উপরে কিন্তু চার্জ করে নিচ্ছে 10% মনে করে কোম্পানি কেটে নিচ্ছে। তাহলে ভেবো না যে 5000 টাকাটাও ট্যাক্স ফ্রি, 5000 টাকাটাও সরকার কিন্তু ওই তোমার ট্যাক্স থেকে আদার ইনকাম সোর্স যেটা তার মধ্যেই 5000 টাকা ফেলে দিচ্ছে। ফলে তার থেকেও তোমার ট্যাক্স কাটছে তোমার ব্র্যাকেট অনুযায়ী। মানে তোমার ব্র্যাকেট যদি 10,000 10 লক্ষ টাকার ব্র্যাকেটে থাকে তাহলে তোমার সেক্ষেত্রে 15% কাটবে, আর তোমার যদি অল্প ব্র্যাকেটে থাকে 5000-এর ব্র্যাকেটে 5 লাখের ব্র্যাকেটে থাকে তাহলে সেক্ষেত্রে 5% কাটবে, কিন্তু তোমার কাটবে এটা কনফার্ম। তাহলে বোঝা গেল ডিভিডেন্ড ট্যাক্স ব্যাপারটা। এবারে আসছি ডিভিডেন্ড TAX RELATED ব্যাপার, সেটা হচ্ছে বাইব্যাকের ক্ষেত্রে এখন পর্যন্ত গভর্নমেন্ট যেটা বলছে কোম্পানিগুলো যারা যারা দিচ্ছে তাদের উপরে বোঝাটা চাপিয়ে দিয়েছে। আগেও কিন্তু ডিভিডেন্ডটা কোম্পানির বোঝার উপর চাপিয়েছিল, কিন্তু এখন সেটা ছাড়িয়ে এনে আমাদের বোঝা আমাদের ঘাড়ে ফেলে দিয়েছে। তো ডিভিডেন্ড ট্যাক্সটা বোঝা গেল, ঠিক সেরকমভাবে কিন্তু বাইব্যাকের ক্ষেত্রে ব্যাপারটাকেও ট্যাক্সেবল করে নিয়েছে। তো এটা বোঝা গেল। এবার আসছি পরের ঘটনাতে, হচ্ছে লাস্ট পার্ট। ব্যাপার হচ্ছে income tax RELATED ব্যাপারটা বেশ সময় সাপেক্ষ, সুতরাং আজকে এই ফার্স্ট পার্টটা আমরা শেষ করলাম, TAX RELATED সমস্ত কিছু বুঝিয়ে দিলাম। সেকেন্ড পার্টটা আমি যেটা নিয়ে আসবো সেটা শুধু income tax RELATED ব্যাপারটা নিয়ে, সেটাকে নিয়ে একটু পরে আমি জানাচ্ছি তোমাদেরকে।